মহালয়া থেকে রুপান্তরিত শিলিগুড়ি দেখা যাবে। তার কারণ এর মধ্যে গোটা শিলিগুড়ির প্রতিটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাইনবোর্ডে বাংলায় নাম লেখার জন্য অনুরোধ করলেন মেয়র গৌতম দেব। এ বিষয়ে বৃহস্পতিবার রামকিংকর হলে ব্যবসায়ী সংগঠন, নার্সিংহোম, বেসরকারি প্রতিষ্ঠানকে নিয়ে বৈঠক করেন মেয়র গৌতম দেব। তার আনা এই প্রস্তাবকে সকলেই সমর্থন করেছে। শহরে শিলিগুড়িতে প্রতিটি সরকারি বেসরকারি দপ্তর, দোকান, নার্সিংহোম, হোটেল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বাংলায় সাইনবোর্ড লিখতে অনুরোধ করেন মেয়র গৌতম দেব। এ বিষয়ে তারা আঠাশে মার্চ মেয়র পারিষদ বৈঠকে ওই প্রস্তাব পাশ করানো হয়। তখন বলা হয় পয়লা বৈশাখের মধ্যে বাংলা লেখার অনুরোধ করা হয়, কিন্তু সকলের অনুরোধ মেনে তারিখ বাড়িয়ে তিরিশে জুন করা হয়। তবে এরপরেও কেউ লেখেনি, তাই এদিন ফের বৈঠক করে মহালয়া অবধি সময় দেওয়া হলো। এদিনের বৈঠকে হাজির হন বিজেপি কাউন্সিলররা। বিরোধ বিরোধী দলনেতা অমিত জৈন ওই উদ্যোগের ভূয়সী প্রশংসা করার পাশাপাশি সকলকে দ্রুত লেখার অনুরোধ করেন। এ বিষয়ে মেয়র গৌতম দেব কি বললেন শুনে নেব।
আমরা আজকে যেটা হলো, এই মিটিংটায় আমরা একটা জিনিস অনুভব করলাম যে শিলিগুড়িতে যে বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকেন তারা খুবই সরলতার সাথে এগিয়ে এসেছেন। বাংলায় থাকার সুবাদে, শিলিগুড়িতে থাকার সুবাদে তারা এই জায়গাকেই তাদের হোমল্যান্ড, অনেকেরই জন্ম, কাজ করতে করতে অনেকে পরে আসলেও একাত্ম হয়ে গেছেন, সম্পৃক্ত হয়ে গেছেন শিলিগুড়ির সাথে, বাংলার সাথে। তো বাংলা ভাষার সাইনবোর্ড লেখার কাজ শুরু হয়েছে। এটা এমন একটা বিষয় যার সাথে আবেগ জড়িত, যার সাথে ভালোবাসা জড়িত, যার সাথে নিজের হৃদয় এর আবেগ জড়িত। সুতরাং এটা জোর করে চাপিয়ে দেওয়া কোনো বিষয় হতে পারে না। সেটা অতীতে অনেক আন্দোলন, শেখ মুজিবুর রহমানের আন্দোলনের মধ্যে দিয়েও সেটা, একটা জাতি গঠনের মধ্যে দিয়েও সেটা বারে বারে প্রমাণিত হয়েছে। বরাক উপত্যকায় তার সাক্ষী থাকছে। তো আমরা খুবই আশাবাদী। আমি বিভিন্ন যারা প্রতিষ্ঠান তাদের সাথে আলাদা করেও কথা বলবো। আমরা এটা নিয়ে একটা কর্মপদ্ধতি তৈরি করব যোগাযোগে, যে মহালয়ার দিন সকালবেলার মধ্যে যে ভোরবেলা আমাদের প্রভাতী অনুষ্ঠান হয় মহালয়া, সেই দিন একটা আমাদের গুরুত্বপূর্ণ দিন। সেই দিনের মধ্যে সময়টা পেয়ে যাচ্ছে, সেপ্টেম্বরের মাঝামাঝি হবে, পুজো আগে আছে, এবার আগস্ট মাস পাচ্ছে, আরো দেড় মাস টাইম।
সবার সাথে যোগাযোগ করব। অন্ততপক্ষে সাইনবোর্ডের যে একটা পরিবর্তন সেটা মানুষের কাছে দৃশ্যমান হবে, এটা আমার প্রত্যয় এবং সেই কাজটা আমরা সবাই মিলে একসাথে করব। আজকে বিরোধী দল নেতাও এসেছিলেন, তিনিও বক্তব্য রেখেছেন। প্রচুর গণসংগঠনের প্রতিনিধিত্ব এসছেন, ব্যবসায়ী প্রতিনিধিরা এসছেন, তারা অনেকে বলেছেন, অনেকে বলতে পারেননি। তাদের সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং এই কাজটা আমরা সবাই মিলে করতে পারবো। প্রেস, মিডিয়া সবাইকে অনুরোধ করব যে এখানে যে ভাষায় আমরা বলছি, অন্য ভাষার প্রতি আমাদের সমমর্যাদা, সমান ভালোবাসা, সমান শ্রদ্ধা, কিন্তু যেহেতু বাংলা এবং আমরা এখানেই থাকি, বাংলাটাকে উপরে রেখে যে কোনো ভাষার সাইনবোর্ড লিখুন, সবটাই স্বাগত। বাংলায় সবার সমমর্যাদা থাকবে। এই সমমর্যাদা এবং একসাথে চলা, এই যে একটা সংঘবদ্ধ জোট, সেই সংঘবদ্ধতা নিয়ে আগামী দিনে আমরা আরো অনেক ভালো কাজ করতে পারবো। সেই কাজের এটা একটা শুভ সূচনা। একটু এটা আমি সার্ভে করিনি, কিন্তু দেখো এটা পার্সেন্টেজের থেকে বড় কথা, একটা মানুষের ব্যাপারটাকে গ্রহণ করা একটা বিষয়, এটা এমন একটা বিষয় জোর করে করা যায় না। এটা মানুষ তার নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই কাজটা করবে এবং সেই কাজটা এগিয়ে আসছে এবং এটা খুব ভালোভাবে হবে এবং অনেকটা হবে, এটা আমার আমার আশা। সেটা আমরা দেখব যাতে এইভাবে হয়। চেষ্টা করব বলা, বলতে পারবো না।